ফুলের মেলা দেখতে লাগে ভালো, আহ ফুলের গন্ধ বড় ভালো। কি বন্ধু, ফুলের মেলা চালু হয়ে গেছে। কি বস, কবে আসবে তোমরা বলো? আরে বাস বস, এখানে একটা আলাদা জিনিস দেখতে পেলাম, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? আর পিছনে ট্রেন আসছে, সম্ভবত বন্দে ভারত। এই টাইমেই বন্দে ভারত যায়। হ্যাঁ, ইয়েস, বন্দে ভারত। তো এগুলো পুরো গাছগুলো তো পুরো মারিয়েই দিয়েছে, মানে লোকজন যে কি মনে করে আমি বুঝতে পারি না। Hello boss, hello, welcome to my Khirai station. আবারও আবারও চলে এসেছি khirai। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি কতবার আসবো তার কোনো ঠিক নেই, ঠিক তেমনই আবারও চলে এসেছি khirai। পঁচিশে ডিসেম্বরের পর থেকে খিরাইয়ের মেলা পুরোপুরিভাবে চালু হয়ে গেছে, আর লোকজন মোটামুটি আসতে শুরু করে দিয়েছে। এই দেখছো স্টেশনের অবস্থা, কিছু লোকজন এখন এই যে দেখতে পাচ্ছ দূরে যাচ্ছে। এই সবে পাঁচ মিনিট হলো ট্রেন এসেছে, লোকজন চলে গেছে অনেকেই। তো মোটামুটি লোকজন আসছে, এখনও সেই হারে ভিড়টা শুরু হয়নি। তবে আমি আশা করছি জানুয়ারির প্রথম থেকে সেই যে ভিড়, সেই ভিড় তোমরা দেখতে পাবে। তো আমি এখন যাব খিরাইয়ের ফুলের বাগানে। ফুলের বাগানে গিয়ে দেখবো ওখানকার পরিস্থিতি কী আছে। ওখানে প্রায় সব দোকানই বসে গেছে, প্রায় সব দোকান কি সব দোকানই বসে গেছে, এবং কি ওখানে যেসব খাবার দাবারগুলো পাওয়া যায় বা ফুল সবজি যা কিছু পাওয়া যায় সব কিছুই পুরো অ্যাভেলেবেল হয়ে গেছে। বস, এই হচ্ছে মেন যে রাস্তা, সামনে দেখতে পাচ্ছ দোকানদানি বসে গেছে। আরে বাস বস, এখানে একটা আলাদা জিনিস দেখতে পেলাম, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? তো কিছু বলবো না, তো তো যা বোঝার তোমরা বোঝে নাও। আর সামনে দেখতে পাচ্ছ দোকানদানি বসছে, আর ওই সাইডটাকে মারুতি টোটো সব কিছুই রয়েছে, তোমরা ওখান দিয়ে যেতে পারো। তো বস, এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার একটাই বিপদ, ধুলো। ধুলোতে তুমি পুরো ভর্তি হয়ে যাবে। আর এই যে এই সাইড দেখতে পাচ্ছ রাস্তার ধারে ধারে দোকানদার নিয়ে বসেছে প্রচুর লোক। মানে মেলাকে যাওয়ার আগেই তোমরা মানে ফুলের দোকান, খাওয়ার দোকান সব কিছুই পেয়ে যাবে। এখান দিয়ে তোমরা যেতে যেতে খেতে পারবে, এই করতে পারবে। মেলার আশা করি মেলার থাকতে যে ফুলের যে এইগুলো সেখানে অনেক কম দামে পাওয়া যায়। মানে রাস্তার ধারে যে দোকান দিয়ে বসেছে, এই দেখতে এই দেখতে পাচ্ছ একটা মারুতি চলে গেল, পুরো ধুলো, মানে এত পরিমাণ ধুলো, তুমি পুরো মানে ফুলের মেলায় যেতে যেতে পুরো কালো হয়ে যাবে। তাই জন্য আমি এই রাস্তা দিয়ে যাবো না, একটু খানিকটা এগিয়ে ট্রেন লাইনের গা দিয়ে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে যাবো। তো বস, আমরা সেই মাটির রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছ ট্রেন রাস্তা, ট্রেন রাস্তার ব্রিজের ট্রেন বাঁধের ঠিক নিচে রয়েছে মরাম রাস্তা। এই যে দেখতে পাচ্ছ মরাম রাস্তা, এই মরাম রাস্তা দিয়ে আমরা ফুলবাগানে যাচ্ছি। কারণ এই রাস্তা দিয়ে যাওয়ার একটাই অসুবিধা, ওইখানে ধুলো খেতে হবে না। এখানে তুমি আরামসে যাও, কোনো ঝঞ্ঝাট কোনো মানে ভিড়ভাট্টা কোনো কিছু নেই। তবে ওই রাস্তাতে গেলে ভিড়ভাট্টা, ঝঞ্ঝাট এবং গাড়ি, তারপরে তো ধুলো রয়েছেই। সব থাকলে বড় অসুবিধা ধুলো, বাপ রে বাপ, এত পরিমাণ ধুলো কী বলবো আর। তাই জন্য আমি এই রাস্তাটা বেছেছি। তো খুব তাড়াতাড়ি চলে যাবো এই রাস্তা দিয়ে। ওই রাস্তা দিয়ে গেলেও দেরি হবে, এমনিতেও অনেক ভিড় থাকে ওই রাস্তাটা। আর এই রাস্তা অনেকটাই ক্লিয়ার থাকে, কেউ জানে না। এই রাস্তাটা সেরকমভাবে কেউ জানে না, তাই এই রাস্তাটায় ভিড়ভাট্টা কম থাকে, তাই এই রাস্তাতে যাচ্ছি। আর যেতে দেখছি এই সাইডে, এই সাইডে প্রচুর ফুলের গাছ রয়েছে। এই সাইডে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই সাইডে দারুণ দারুণ ফুলের বাগান রয়েছে আর দারুণ সুন্দর এই পাশটায় তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে পুরো ড্রোন শটের মতো লাগবে, পুরো দারুণ সুন্দর। এটা তোমাদেরকে আগের ভিডিওতেও দেখে, এই এই জায়গাটা তোমাদেরকে আগের ভিডিওতেও দেখেছি। তোমরা যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি, আগের প্রায় দুটো তিনটে ভিডিও বানিয়েছি, যারা যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ভিডিওর লাস্টে ভিডিওগুলো দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা জানো না এখনও অবধি এখানে কী করে আসবে, সব ওই ভিডিওগুলো দেখো, তোমরা জানতে পারবে কী করে আসবে এবং এসে কোথায় কোথায় ঘুরবে, সব কিছুই তোমরা ওই ভিডিওগুলোর মধ্যে পাবে। অসাধারণ একটা জায়গা, পুরো যেমন ট্রেন রাস্তার উপর থেকে ড্রোন শটের মতো লাগছে। আর এই ধারে সব পুরো গাঁদা বাগান, শুধু লাল গাঁদায় ভর্তি। দারুণ একটা অসাধারণ একটা ড্রোন শটের শ্যুট লাগছে। আর এই যে রেল রাস্তা, আর একটু খানিকটা গেলেই আমরা ফুল বাগানে পৌঁছে যাব। তো চলো, এই রেল লাইনে বেশিক্ষণ দাঁড়ানো উচিত নয়, কারণ কখন ট্রেন চলে আসে কোনো ঠিক নেই। তাই জন্য আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আমরা এগিয়ে যাব। আর এই রেল বাঁধের এই গা দিয়ে যাবার একটাই রিস্ক, ট্রেন যখন যাবে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, এই যে এই যে পাথরগুলো, এই পাথরগুলো দেখতে পাচ্ছ, এই পাথরগুলো ছিটকে এসে তোমার গায়ে লাগতে পারে, এটাই একটা ভয়। নাহলে আর সেরকম কোনো অসুবিধা নয়, ট্রেন যখন আসে পাথরগুলো ছিটকে আসতে পারে। তো আমি অনেকবারই এসেছি, কোনোবার এরকম বিপদ হয়নি, তবে অনেকেই বলে যে মাঝে মাঝে পাথর ছিটকে আসে। তো বস, তোমরা এখনকার অবস্থা দেখছো, আর কিছুদিন আগে এখানে কি অবস্থা ছিল, একটা লোকজন ছিল না, কোনো দোকানদানি ছিল না। এখন সব দোকানদানি বুঝে গেছে এবং ফুলের মেলা চালু হয়ে গেছে। চলো বস, আমরা এখন মেলার ভেতরে যাব। ভেতরে গিয়ে দেখি এখানে কি কি দোকান বসেছে, কীরকম দোকান বসেছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সামনে তুলে ধরবো পুরো মেলাটা জুড়ে কি হচ্ছে। এই গোলাপ ফুলগুলো কত করে?
দশ টাকা। ভালো ভালো ভালোগুলো আছে, দিব।
দশ টাকা পিস। আর এইগুলো, এই ফুলদানিগুলো,
এটা দুশো টাকা, এটা দেড়শো টাকা,
আর এই যে এই হলুদ ফুলগুলো
দশ টাকা পিস আছে, পাঁচ টাকা পিস আছে, ছোটো এগুলো পাঁচ টাকা, বড়গুলো দশ টাকা।
দেখতে পাচ্ছ কীরকম রং বেরঙের কত সুন্দর সুন্দর ফুল। আর এই পাশে রয়েছে খাবার দোকান আর এই বিরিয়ানি হাঁড়ি, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো মেলা কত সুন্দর বসে। আর এইখানে এইখানে গোলাপগুলো অসাধারণ কিছু গোলাপ রয়েছে, এই গোলাপগুলো দারুণ গোলাপ,
বলুন। পাঁচ টাকা পিস।
ওগুলো পাঁচ টাকা পিস। এখানে খাওয়ার দোকানে বসেছে, খিদে তো প্রচুর পাচ্ছে। চলো প্রথমে মেলা ঘুরি, তারপর দেখছি। আরে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা দেখতে পাচ্ছ সব ফুলের হেয়ার পিনে ভর্তি। এই লাইনটায় পুরো হেয়ার পিনে পুরো কাজ করা হয়েছে। আর এখানে রয়েছে চানা মশলা, আর এইদিকে রয়েছে ফুচকা স্টল, বিভিন্ন ফুচকা স্টল রয়েছে এইদিকে। আর এইখানে বিক্রি হচ্ছে ছোট ছোট চারা গাছ। আর এইখানে কিছু গুমটি এখনো খোলা হয়নি। আর এদিকে সব ফুচকা, এদিকে সব খাওয়ার দোকান রয়েছে এই দিকটায়। আর ওই পিছনে রয়েছে গাড়ি পার্কিং, তোমাদেরকে আগে গাড়ি পার্কিংয়ের জায়গাটা দেখাই চলো। এই যে রেল ব্রিজ, আর এই ব্রিজের নিচে দেখছো পুরো গাড়ি পার্কিংয়ের জায়গাটা রয়েছে এই ব্রিজের নিচে। এখানে তোমরা গাড়ি নিয়ে এলে এইখানে তোমরা পার্ক করতে পারবে, এখানে গাড়ি পার্ক করে ফুলের মেলাটা ঘুরতে পারবে। আর গাড়ি নিয়ে এলেও তোমাদেরকে ওই যে সামনে যে ওই রাস্তা হালটা দেখতে পাচ্ছ, ওই রাস্তা দিয়ে আসতে হবে এবং এখানে গাড়ি রাখতে হবে। আর মেন এখানে ফুলের বাগানে এই পাশে দিয়ে ঢুকতে হবে। মেন যে ফুলের বাগানে ঢোকার গেটটা হচ্ছে এইটা, এখান দিয়ে সবাই ঢুকতে পারবে। এখন সব লোকজন বেরিয়ে আসছে এখান দিয়ে। তো বস আমরা এখন মেন ফুলের বাগানে ঢুকেছি। এত ভিড় যাওয়ার রাস্তা পর্যন্ত নেই। তো এই যে দেখতে পাচ্ছ আমার দুই সাইডে, দুই সাইডে রয়েছে গেঁদা বাগান, আর মাঠের মাঝখানে মাঝখানে বিভিন্ন রকম দোকানও বসেছে। তো সকাল থেকে দুটো ভিডিও শ্যুট করেছি, তোমরা দেখতে পাবে চ্যানেলে, মানে এর আগে হয়তো তারাপীঠের ভিডিওটা আপলোড হয়ে যাবে। তারাপীঠের ভিডিও একটা শ্যুট করেছি, আর এখন এসেছি খিরাই বাগানে, দুটো ভিডিও, এটা নিয়ে দুটো ভিডিও। ভাই আজকে এত চাপে ভিডিও শ্যুট করেছি, এখনও অবধি খাবার খাইনি, মানে ভাত খাবার খাইনি, টুকটাক শুকনো খাবার খেয়েই রয়ে আছি। সেখানে ভিডিওটা শ্যুট করে ওখানে খাবো, খেয়ে এসে দিয়ে একেবারে বাড়ি ফিরবো। তো চলো এখন পুরো বাগানটা ঘুরি, ঘুরে দেখে তোমাদেরকে পুরো আপডেট দিচ্ছি। আর বস এই বছর পুরো জাল দিয়ে এত পরিমাণ ঘেরেছে, মানে ঠিকঠাকভাবে যাওয়ার মতো জায়গা রাখেনি এই বছর। আগের বছর তবু অনেকটা করে জায়গা ছিল, এই বছর অনেকটা শর্ট জায়গা করেছে এবং জাল দিয়ে ঘিরে দিয়েছে যাতে ফুলের বাগানের লোকজন একেবারে ঢুকতেই না পারে।
আর ওইখানে একটা বৌদি টিকটক ভিডিও শ্যুট করছিল, আর এখানে দাদাভাই সব হাসছিল। এবং দেখতে পাচ্ছি বেশিরভাগই সব গেঁদা বাগান। তোমরা দুই পাশে দেখতে পাচ্ছ গেঁদা বাগান, আর এই পাশে রয়েছে মুরগ ঝুটি, এই যে মুরগ ঝুটি বাগান আর গেঁদা বাগান। আর পিছনে ট্রেন আসছে, সম্ভবত বন্দে ভারত। এই টাইমেই বন্দে ভারত যায়। হ্যাঁ, ইয়েস, বন্দে ভারত, বন্দে ভারত ট্রেন যাচ্ছে খিরাইয়ের উপর দিয়ে বন্দে ভারত ট্রেন যায়। দারুণ লাগছে ভিউটা, দেখতে পাচ্ছ বন্দে ভারত কত সুন্দর। মানে আমাদের একটা লার্জেস্ট একটা ট্রেন বন্দে ভারত, সেই ট্রেনটা এই ক্ষীরাই বাগানের উপর দিয়ে। আর সামনেরা ভিড় দেখো কত ভিড়। সামনে রয়েছে সর্ষে ক্ষেত, আর দেখতে পাচ্ছ লোকজন কিরকম সর্ষে ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে ছবি তুলছে। এগুলোই এগুলোই আমার ঠিক পছন্দ নয়। এখানে লোকজন বলে যে এখানে ছবি তুলতে বারণ, ভিতরে ঢুকতে না, ক্ষতি হয়, তারপরেও এরা দেখো ঠিক ছবি তুলছে। দেখছো দেখছো ঢুকে ঢুকে বাগানগুলো কিভাবে নষ্ট করেছে। আরে ভাই, এগুলো চাষিরা কত কষ্ট করে তোমরা ফলা দেখো, এদিকে দেখছো এগুলো পুরো গাছগুলো তো পুরো মারিয়েই দিয়েছে। মানে লোকজন যে কি মনে করে আমি বুঝতে পারি না, এদের কি মনে হয়, চাষিদের কি কষ্ট লাগে না? তোমরা দেখছো এই গাছগুলো কি করে দিয়েছে, পুরো পুরো এই জায়গাগুলোকে পুরো শেষ করে দিয়েছে, সেই ভিতর পর্যন্ত ঢুকে গিয়েছিল। এই যে সামনে যে গেঁদা গাছগুলো দেখছো, কিছুদিন আগে দেখেছিলাম, এগুলো এখনও ফোটেনি ঠিক মতো, এখনও ঠিক মতো ফোটেনি, তবে অনেকটাই ফুটেছে। দু একটা ফুল তো প্রায় ফুটে গেছে। এই পাশেও দেখতে পাচ্ছ হলুদ গেঁদা প্রায় ফুটে গেছে, ওই পাশেও প্রায় ফুলগুলো ফুটে গেছে। জাস্ট যদি সেরকম ভালো ফুল দেখতে হয় তোমাদেরকে ওই দূরের দিকে যেতে হবে, ওই দিকে আরও কিছু নতুন নতুন ফুল রয়েছে। তো বস আমরা এখন ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি। ভিতরে আর কি দেখাবো, কতবার দেখাবো একই জিনিস একই ফুল, তাই আমরা ভিতর থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকের দিনে লোকজন প্রচুর এসেছে, তার থেকে বেশি লোকজন এসেছিলো পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর একটু প্রচুর লোকজন এসেছে, প্রচুর লোকজন এসেছিলো। তবে আজকে সেরকম ভিড় নেই, হয়তো পয়লা জানুয়ারিতে হয়তো আরও প্রচণ্ড ভিড় হবে, আরও প্রচুর ভিড় হতে পারে। চলো নিচ দিয়ে। তো বস আমরা এখন এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর ঘুরতে ভাল লাগছে না, পুরো সকাল থেকে ঘুরে ঘুরে পুরো পাহাড় পাহাড় যন্ত্রণা করছে এখন, আর ঘুরতে ভাল লাগছে না। আজকের ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হবে, আর ভিডিওটা চালাতে পারছি না, প্রচুর ক্লান্ত হচ্ছে, প্রচুর ক্লান্ত মনে হচ্ছে, দুর্বল মনে হচ্ছে। সকাল থেকে দুটো ভিডিও শ্যুট করা, না খেয়ে দিয়ে শুধুমাত্র শুকনো খাবার খেয়ে সম্ভব নয়, সম্ভব নয়। এখন একটু খাবো দাবো, তারপরে বাড়ি ফিরবো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর খিরাইয়ের বাগান যাদের কাছে এখনও অবধি পৌঁছায়নি তোমার বন্ধু বান্ধব সবার সঙ্গে শেয়ার করো। আর যারা চ্যানেলে এখনও অবধি নতুন সাবস্ক্রাইব করোনি, কী করছো তোমার ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, কি বুঝতে পারছো না তোমরা কী করতে চাইছো, তো সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর মধ্যে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.